নমস্কার, ডিয়ামিতে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো দুটো রেসিপি, একটা হচ্ছে কর্ন পকোড়া আর একটা হচ্ছে পাউরুটির চপ। আসুন দেখি এই দুটো রেসিপি আমি কীভাবে তৈরি করছি, আপনারা দেখুন।
পাউরুটির চপ করতে লাগছে পাউরুটি স্লাইস করা পাউরুটিগুলোকে আমি জলের মধ্যে প্রথমে ভিজিয়ে নিলাম। আগের থেকে আমি একটা আলুর পুর তৈরি করে রেখেছি। এবার ওই পাউরুটির ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম, আলুর যে পুরটা, ওইটা পাউরুটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ওই মুড়ে নিয়ে ভালোভাবে চেপে চেপে ওইটাকে আমি রোল করে নিলাম। দিয়ে একটা চপের আকার তৈরি করে নিলাম। এরপর ওই চপের আকার ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে দিতে হবে। দিয়ে তারপরে আমি তেলে ছেড়ে দিলাম। এইভাবে পরপর আমি কতগুলো চপ এইভাবে ছেড়ে দিচ্ছি। এইভাবে তৈরি হচ্ছে। আরেকটা চপ দেখে নিন কীভাবে আমি তৈরি করছি। এই চপটা আবার ওইভাবে পুর দিয়ে আমি তৈরি করে নেব, চপের আকার তৈরি করে নেব। এই দেখুন কীভাবে আমি চপের মতন তৈরি করে নিচ্ছি। নিয়ে এবার আমি ওইটাকে আবার সেই চপের আকারে গড়ে তুলব। দিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। চপগুলো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি চপগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিব। চপগুলো লাল লাল হয়ে গেলে তারপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে এই পাউরুটির চপগুলো, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম খুব সুস্বাদু হবে। এবার বানাচ্ছি কর্ন পকোড়া। কর্ন পকোড়া হতে এই যে নিয়ে নিচ্ছি কতগুলো কর্ন, এর মধ্যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার আর ধনেপাতা কুচি আর লঙ্কা, জিরের গুঁড়ো, এসব দিয়ে আমি হালকা জল দিয়ে এর মধ্যে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপরে মেখে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এবারে আস্তে আস্তে আমি এগুলোকে তেলের মধ্যে পকোড়ার মতনভাবে ভেজে নেব। এই যে ছেড়ে দিচ্ছি, একটু ছোট ছোট করে আমি পকোড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এবার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি পকোড়াগুলোকে সব তুলে নিলাম। খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে পকোড়াগুলো, খুব সুন্দর লাগে গরম গরম খেতে। এবার এই তেলটাকে ঢেলে রেখে দেবো। ঢেলে রেখে দিয়ে তারপর আমি তেলেতে আবার এই কর্নগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি টমেটো সস দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ভালো করে একটু নেড়ে নেব। এইভাবে ভেজে নিলে কর্নগুলো খেতে খুব ভালো লাগে। এই যে কর্নগুলো আমার ভাজা হয়ে গেছে, এ দেখুন কি সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন।